খাদিজা ডাক দিয়া বলে, ভাই কি হাদিয়া? কয়, এই যে গোলামগুলা দেখতেছো, এই গোলাম থেকে একটা তোমাকে আমি হাদিয়া দিব, যেটা তোমার পছন্দ হয় সেইটা তুমি নিয়ে যাও। আম্মা জান খাদিজা দেখে মাথাটা নিচের দিকে দিয়া, মলিন চেহারা, বলে নম্র ভদ্র সভ্য। বলে আল্লাহর নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, এই গোলাম তোমার নাম কি? বলে আমার নাম যায়েদ। চাচাতো ভাইকে ডাক দিয়া বলে, ও চাচাতো ভাই, আমি খাদিজা এই গোলামটাকেই নিতে চাই, এটাই আমাকে দিয়া দেন। কয় যাও যাও খাদিজা, এই গোলামটাকে তোমাকে দিয়া দিলাম। আল্লাহর নবীর সামনে কে নিয়ে হাজির হয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, গো সরকার, আমি খাদিজা একটা হাদিয়া পাইলাম, এ হাদিয়াটা আমার চেয়ে বেশি প্রয়োজন আপনার। তাই তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষের দ্বারে দ্বারে বারে বারে দ্বীনের দাওয়াত নিয়ে যান, আপনার সফর সঙ্গী হিসাবে আপনার সাথে একজন লোক লাগে, এই গোলামটাকে আমি খাদিজা আপনাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, নাম কি? বলে যায়েদ। কয় যায়েদ, তোমাকে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। নবী কয়, যায়েদ আমি তোমাকে আজাদ করে দিলাম। যায়েদ কয়, কেমন মানুষ যে গোলাম আজাদ কইরা দেয়, সে সাধারণ কোন মানুষ হইতে পারে না। আল্লাহর নবী কয়, ইচ্ছা করলে থাকতে পারো, আবার চইলাও যাইতে পারো। যায়েদ কয়, যে গোলাম আজাদ কইরা দেয় তার দরবার ছাইরা যাওয়া যায় না। যায়েদ আল্লাহর নবীর দরবারে থাকতে লাগলেন। যায়েদের বাবা মা, আত্মীয় স্বজন উপটৌকন নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির। আয়েশা বলে, মুহাম্মদ, সন্তানটাকে দিয়া দাও, যা দরকার নিয়ে যাও, কোনো বাধা নাই, কিন্তু আমার সন্তানটাকে আর গোলাম বানায় রাখো না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যায়েদের বাবা, বহু আগেই আমি যায়েদকে আজাদ করে দিয়েছি, নিয়ে যাও, কোনো বাধা নাই। বাবা হইয়া সন্তানের হাতটা ধইরা এভাবে ধইরা কয়, যায়েদ চল, চলো চলো। যায়েদ হাতটা নিয়া মাথাটা নিচের দিকে দিয়া ডাক দিয়া কয়, বাবা তুমি আমার বাবা হইতে পারো, কিন্তু আমি তোমার সাথে যাইতে পারি না, কারণ তুমি আমাকে জন্ম দিয়েছো বাবা, কিন্তু আমি তোমার ঘরে যাইতে পারি না, কারণ আমি যে ঘরের ভিতরে আছি এই ঘরটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘর। এই ঘরে জিবরাইল আমিন আসে, এই ঘরে আল্লাহর কোরআন নাজিল হয়। বাবা তুমি জন্ম দিতে পারো, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবার ছাড়তে পারি না। আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। কয় বাবা রে যাও যাও, আমি তোমার সাথে যাইব না। আল্লাহর নবী যায়েদের হাতটা ধইরা বাইতুল্লাহর সামনে নিয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও মক্কাবাসী, তাকায় দেখ, তাকায় দেখ, এই যে দেখ তাকায় যায়েদ, এটা গোলাম মনে করবা না, গোলাম বইলা আর কেউ ডাকবা না। এ যায়েদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা কইরা দিলাম, যায়েদ আমার সন্তান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পিতা। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, ও যায়েদ কতই না ভাগ্যবান, যাকে আল্লাহর নবী নিজের সন্তান বানায় ফেলছে। ও যুবক ভাই, নবী তো আর এখন পাইবা না, আবু বকর পাইবা না, ওসমান পাইবা না। তোমার মাথার উপরে আবু বকর হাত দিয়া বলবে না তুই আমার মহাব্বতের, ওমর হাত দিয়া বলবে না তুই আমার ভালোবাসার, ওসমান আলী ডাক দিয়া বলবে না তুই আমার মহাব্বতের। আল্লাহর নবী তোমার মাথার উপরে হাত দিয়া আর বলবে না তুই আমার সন্তান। কিন্তু বাবা, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যাদের সিনার ভিতরে ইলমে নববী আছে, ওই লৌহে মাহফুজের আল্লাহর ওলি চিন্তা করলেন, বিচ্ছুটা বুঝি ও আল্লাহর বান্দাকে কামড় দিবে, কামড় যেন না দিতে পারে এই জন্য আল্লাহ তাআলা আমাকে বিচ্ছুর সাথে সাথে আল্লাহ তাআলা আমাকেও পাঠাইছেন বিচ্ছুটাকে মারার জন্য, যেন আল্লাহর বান্দাকে কামড় না দিতে পারে। এই চিন্তা করিয়া লাঠি উঠাইছে, বিচ্ছুটাকে আঘাত করবে। এমন সময় তাকায় দেখে বিচ্ছু মারবে কখন, বলে বিচ্ছু মারবে কখন, তাকায় দেখে একটা বিষধর সাপ ও আল্লাহর বানার বান্দার দিকে ফানা ধইরা রইছে। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে তাকায় রইলেন, দেখে বিচ্ছুটা ও সাপের ঘাড়ের উপর ওইটা কামড় দিয়ে দিয়েছে। হায়াতুল হাইওয়ান কিতাবের ভিতরে লেখে, বিচ্ছু যদি সাপকে কামড় দেয়, বিচ্ছুটা সাপ প্যারালাইসের রোগীর হয়ে যায়। সাথে সাথে সাপটা প্যারালাইসের রোগী হয়ে গেছে। আল্লাহর ওলি আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে ডাক দিয়া কয়, আল্লাহ ও মালিক, আয় আল্লাহ, এই বিচ্ছুটা যদিও আমি মনে করেছিলাম বিচ্ছুটা এই আল্লাহর বান্দাকে কামড় দেওয়ার জন্য এসেছে, কিন্তু মাওলা তোমার কুদরত বোঝা বড় দায়, বিচ্ছুটাও আল্লাহ তাআলা তুমি বিচ্ছু দিয়াও একজন মানুষের খেদমত করাইছো, তার মানে বিচ্ছুটাকেও তুমি অনর্থক বানাও না, হে বিচ্ছুটাকেও বানাইছো, এর ভিতরে কোনো উদ্দেশ্য আছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যাহা কিছু বানাইছেন সব কিছু মানুষের খাদেম খেদমতের জন্য আল্লাহ তাআলা খাদেম বানিয়ে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আর একমাত্র মানুষকে আল্লাহ তাআলা তার গোলামের জন্য বানাইছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি জিন এবং ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি। লিয়াবুদুন।
আইলি আশিকুন, কয় তারা ইবাদতের মাধ্যমে আমি রবের ইশক মোহাব্বত প্রেম জাহির করবে। সুবহানাল্লাহ। তো শুরুতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এমনই একখানা দামি আয়াত তেলাওয়াত করেছি যে আয়াতের ব্যাপারে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি গোটা তিরিশ পারাকে নাজিল না করে, বলে আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা আদেশ করেছেন ও তিনটা নিষেধ করেছেন। এরপর কয় ইয়াইদুকুম, আল্লাহ কয় বান্দা আমি ওয়াজ করতেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা মানো তাহলে তোমরা সফল কাম, তোমরা কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। কয় তিনটা আদেশ আল্লাহ করেছেন, তিনটা নিষেধ আল্লাহ আয়াতে করেছেন। কয় তিনটা আদেশ আল্লাহ কয় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা এই তিনটা আদেশ করলেন। আল্লাহ তাআলা বলেন তিনটা আদেশ বান্দা আমি তোমাকে করলাম, আর তিনটা নিষেধ করলাম। কয় বান্দা তুমি যদি এই তিনটা আদেশ ও তিনটা নিষেধের উপরে মাইনা চলতে পারো তাহলেই বান্দা তুমি কামিয়াব, তাহলেই তুমি কামিয়াব। সুবহানাল্লাহ। তিনটা আদেশ আল্লাহ কয় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ বলেন রে বান্দা ইনসাফগার হয়ে যাও, ন্যায়পরায়ণ হয়ে যাও। এটা আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ কয় ন্যায়পরায়ণ হয়ে যাও। প্রশ্ন হইতে পারে হুজুর আপনি মাত্রই বললেন তিনটা আদেশ আল্লাহ তাআলা করেছেন, যারা মানবে আল্লাহ তাদেরকেই কামিয়াব বানায় দিবে। তো এই যা প্রথম নাম্বার আদেশটাই তো আল্লাহ তাআলা কয় বাদশা হয়ে বাদশাদের জন্য ইনসাফ তো প্রতিষ্ঠা করবে বাদশারা, ন্যায় প্রান্ত হবে বাদশা। এটা তো আমাদের জন্য না, না না তোমার জন্য। কয় সবাই সবার জায়গায় বাদশা, ঠিক কিনা যারা বলেন? আমি আমার জায়গায় বাদশা, আপনি আপনার জায়গায় বাদশা। আল্লাহ কয় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ কয় ইনসাফগার হয়ে যাও, তার মানে ইনসাফ প্রতিষ্ঠা করো, ন্যায় পরায়ণ হয়ে যাও। কয় কিভাবে ন্যায় পরায়ণ হবা? কয় আমি আমার ঘরের বাদশা, তার মানে আমার অধীনস্থ যারা আছে তাদের উপরে জুলুম কইরো না, তাদের উপরে ইনসাফ প্রতিষ্ঠা করো। প্রধানমন্ত্রীর উপরে, তার জনগণের উপরে প্রধানমন্ত্রী সে জনগণের উপরে সে ইনসাফ করবে।
এমপি তার আসনের যারা আছে তাদের উপর ইনসাফ করবে, চেয়ারম্যান যার ও ইউনিয়নে যারা আছে তাদের উপর ইনসাফ করবে, মেম্বার সাহেব তার ওয়ার্ডে যারা আছে তাদের উপর ইনসাফ করবে। আর আমি আমার ঘরে যারা আছে, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মা, আমার বাবা, আমার ভাই বোন, আমার অধীনস্থে যারা থাকে তাদের উপরে তুমি ইনসাফ করবা। এটা আল্লাহ তাআলার এক নম্বর আদেশ। আল্লাহ কয় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, তোমরা ন্যায়পরায়ণ হয়ে যাও, ইনসাফদার হয়ে যাও, বেইনসাফি কইরো না। যুবক ভাইরা আমার, বর্তমান সময়ে এমন দেখা যায় শুধু জুলুম আর জুলুম, ঠিক কিনা? কে কিভাবে কার হক নষ্ট করবে সেই প্রতিযোগিতা চলতেছে, নাকি ভুল বললাম? আপনারা আমার কথা বুঝতেছেন না? কে কে বুঝতেছেন? আল্লাহু আকবার। হাতটা নাড়াচাড়া দেই তো, নাড়াচাড়া। মাশাআল্লাহ, সবাই বুঝতেছেন? আল্লাহ কবুল করুক। যুবক ভাইয়েরা, আমাকে যারা রিসিভ করতে গেছিলেন সবাই আছেন এখানে? কই হাত জাগান? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। কোন সব নাই তো, মোটরসাইকেল তো গেছে দশটা, না দশটার মতো মোটরসাইকেলে হাত তো দশ জনের উঠে নাই। আমি বিনয়ের সাথে অনুরোধ রাখবো, আপনারা যে ভালোবাসাটা প্যান্ডেলের বাহিরে দেখাইছেন, এই ভালোবাসা দেখায় প্যান্ডেলের ভিতরে চলে আসবেন। কি বলেন? কথাটা যুবকদের জন্যই হবে ইনশাআল্লাহ। আর মুরব্বী বাবারা যারা আছেন আপনারাও দিলের কান থেকে লাগায় দিবেন। আমি আসলে ওয়াজ করতে পারি না, তবে কয়েকটা কথা বলবো আমার নিজের সংশোধনের জন্য, নিজের ইসলাহের জন্য। আমরাও দিলের কানটা লাগাই দিই, হয়তো আল্লাহ তাআলা এর ভিতরেই কারো হেদায়েত রেখেছেন। কি বলেন, ঠিক কিনা? ইনশাআল্লাহ। এই জন্য যুবক ভাইরা যারা আছি তারা একটু মেহেরবানি করে প্যান্ডেলে চলে আসবো, পারবো না ইনশাআল্লাহ? আর যারা আছেন ইনশাআল্লাহ এখান থেকে আখেরি মোনাজাত করে বিদায় নিবেন, এই নিয়তটুকু কে কি করতে পারে? আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আখেরি মোনাজাত করে যদি কেউ বিদায় নেয় তাহলে ফায়দা কি? যদি কোনো ব্যক্তি ওয়াজ মাহফিলে আসে আর আখেরি মোনাজাত করে বিদায় নেয়, আল্লাহ তাআলা তার আমলনামায় ষাট লক্ষ নেকি দান করেন। এখন ষাট লক্ষ নেকি রাইখা যাবেন না নিয়ে যাবেন? সবাই নিয়ে যাবেন তো? যদি নিতে চান তাহলে ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসে সামনে চলে আসে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সামনে, আরো সামনে। হ্যাঁ হ্যাঁ, যুবক ভাইরে সামনে আসেন। হ্যাঁ আরো সামনে। আল্লাহ কবুল করেন। কি আপনারা চলে যাচ্ছেন?
আল্লাহ কবুল করুক। চলে যাবেন? তাহলে সামনের দিকে চলে আসি। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। ভাই, হায়াত মওয়াত কার হাতে? জোরে বলেন। আমি আসার আগে শুনেছি আপনাদের এলাকারই এক ভাই, এ বাবা তুমি তোমার জায়গায়, তুমি তোমার ঘরের কর্তা, তার মানে তোমার অধীনস্থ যারা আছে তাদের উপর ইনসাফ করো। তোমার অধীনস্থ যারা আছে তাদের উপর ইনসাফ করবা, এটা আল্লাহ তাআলার আদেশ। বেইনসাফি হইও না। আল্লাহ কয় ইনসাফগার হয়ে যাও, ন্যায়পরায়ণ হয়ে যাও। অযুবক ভাই, কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করবা? সরকার দু আলম রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা নাও, নবীর জীবন থেকে শিক্ষা নাও। এ জমিনের ভিতরে বড় ভয়াবহতা চলতেছে রে বাবা, কে কিভাবে কার সম্পদ মাইরা খাবে সেই প্রতিযোগিতা চলতেছে। ভাই বোনের হক মাইরা খাই, শক্তি ক্ষমতা টাকা পয়সায় আমি শক্তিশালী, তাই দুর্বল যে ভাই আছে তার উপর আমি তার হক মাইরা খাই, ঠিক কিনা? আল্লাহ কয় না না, ইনসাফগার হয়ে যাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভবিষ্যৎবাণী হাদিস শোনা যায়। সরকারে দু আলম বলেন, বাদিরু সিত্তাম বিল মাউত, ইমরাতুস সুফাহা ওয়া কাসরাতুশ শুরাত ওয়া বাইআল হুকমি ওয়াল ইস্তিগফাফ বিদ-দাম ওয়া কাতিয়াতির রিহম ওয়া নাশাআ ইয়াত্তাখিযুনাল কুরআনা মাজামিরা। সরকারে দু আলম রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য জমিনের উপরের অংশ ততক্ষণ ভালো যতক্ষণ পর্যন্ত এই ছয়টা কাজ জমিনের ভিতরে না দেখা যাবে। যখন এই ছয়টা কাজ তোমাদের চোখের সামনে জমিনের ভিতরে দেখবা, তখন জমিনের উপর অংশ তোমাদের জন্য নিরাপদ নয়, তখন জমিনের উপর অংশের চেয়ে নিচের অংশ ভালো, ইয়ানি জমিনে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। কয় ছয়টা কি? এক নম্বর আল্লাহর নবী কয়, বাদিরু সিত্তাম বিল মাউত ইমরাতুস সুফাহা, অযোগ্য লোক নেতা হবে, নেতৃত্বের স্থানে বসবে, যাদের কোনো যোগ্যতা নাই তারা নেতা হয়ে যাবে। আছে কি নাই? কথা কয় না।
আপনাদের সমাজে নাই, ঢাকা আছে। আব্বাস ভাই এদিকে এদিকে। ওলামা ইকরাম যারা আছে স্টেজ চলে আসেন, মুরব্বী যারা আছেন তারা স্টেজ চলে উপরে চলে আসেন। এলাকার যারা একটু মুরব্বী আছেন তারা একটু উপরে চলে আসেন। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আপনাদের এলাকায় নাই অযোগ্য লোক নেতা হবে, চোর বাটপার সেসর যারা, তারা নেতৃত্ব স্থানে বসবে বলে ভদ্র সভ্য মানুষগুলো লাঞ্ছিত, অপদাস্থিত, অপমানিত হবে। ঠিক কিনা যারা বলেন? এই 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 সমাজ এখন দেখা যায় কিনা? রংপুরে গেলাম তো ওই এলাকায় একজন চোর আছে, চোর নাম হইল সিদ্দিক চোর। কি চোর? সিদ্দিক চোর। সারা জীবন চুরি করছে, চুরি করতে করতে এখন টাকা পয়সা হয়েছে, এখন যে বিভিন্ন সভা সেমিনারে দেখায় সে হইল প্রধান অতিথি। আপনারা দেখেন না, যত বাটপার চোর বদমাশ চোর এগুলো এখন নেতৃত্ব স্থানে বসতেছে। সভ্য ভদ্র মানুষগুলো আজকে লাঞ্ছিত, অপদস্থিত, অপমানিত। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর রাসূল কয় বাদিরু সিত্তাম বিল মাউত ইমরাতুস সুফাহা। আল্লাহর নবী কয় অযোগ্য লোক নেতা হবে, যোগ্যতাবান মানুষগুলো লাঞ্ছিত হবে। দেখেন বর্তমান দৃশ্যগুলো তাকায় দেখেন, যত নায়ক নায়িকা নর্তকীগুলো আজকে পার্লামেন্টের মেম্বার হইতে চায়, যত নর্তকীগুলো আছে এগুলো ভোটের যুদ্ধে রাজপথে নাই মা যুদ্ধ করতে চায়। বলে আগে সারা জীবন তাদের চরিত্র বিলীন করেছে, চরিত্র বিলীন করেছে, এখন সাধু সেই যা টুপি লাগাইয়া আর হিজাব পইরা মানুষের সামনে ভোটের দুয়ারে দৌড়ায় আছে কিনা? আল্লাহর নবী এক নাম্বার কয় বাদিরু সিত্তাম বিল মাউত ইমরাতুস সুফাহা, অযোগ্য লোক নেতা হবে, চোর বাটপার নেতা হবে। নবী কয় কাসরাতুস সুরাত, কয় প্রশাসন বেশি হবে, যাদেরকে অপরাধ দমনের জন্য তৈরি করা হবে তারাই পাহারা দিয়া অপরাধ সাপ্লাই করবে। ঠিক কিনা জোরে কয়? এ সমাজ আসে নাই, কথা বুঝেন না, এই সমাজ আসে না এখনো। কয়েক নিরপরাধ মানুষগুলো কয় অপরাধ তাদের শেল্টারে তাদের সহযোগিতায় অপরাধ কইরা বেড়াচ্ছে, কোনো বিচার নাই। আল্লাহর নবী কয় কাসরাতু শুরাত ওয়া বাইআল হুকমি ওয়াল ইস্তিগফাফাম বিদ্দামি। রাসূল কয় বিচার বেচা কেনার আমল চইলা আসবে, টাকা দিলে বিচারের পাল্লা অন্যদিক ঘুইরা যাবে। কয় টাকা দিছে, কয় মেম্বার সাহেব বিচারটা একটু করে দেন, পোলায় তো অপরাধ করে ফেলাইছে, নেন গা। কি হায় যাও, ভয় নাই, বিচার কইরা গেছে। টাকার জোরে অপরাধী বুক ফুলায়া সমাজে করে, আর নিরপরাধ মানুষগুলো জেলখানায় পড়ে, ঠিক কিনা জোরে বলেন? অবাইয়াল হুকমে ওয়াল ইস্তিগফাফাম বিদ্দামি, কয় রক্তের দাম থাকবে না, মুসলমানের রক্তের দাম থাকবে না। রাসূল কয় মানুষের রক্তের দাম থাকবে না, জীবজন্তুর রক্তের দাম হবে, কুকুরের রক্তের দাম হবে, পশু পাখি মারা গেলে তার বিচার হয়, মানুষের রক্তের কোনো বিচার নাই, ঠিক কিনা বলেন? তাকায় দেখেন সত্তর বছর ধরে ফিলিস্তিনি মুসলমানদের উপরে ওজারস ইহুদি সম্প্রদায়গুলো আক্রমণ করতেছে। নিরহ ছোট ছোট বাচ্চাদের বুকগুলো জাজরা জাজরা কইরা দেয়। সত্তর বছর ধরে নিরহ মুসলমান, গাজার মুসলমান, ফিলিস্তিনি মুসলমানদের উপর আক্রমণ করে। মোরল যারা আছে, ও লাল চামড়ার গোষ্ঠীরা যারা আছে, যত মিডিয়া আছে, কোনো জবাব দেয় না, কোনো কথা বলে না। যেই মাত্র মুসলমানরা সক্রিয় হয়া নারায়ে তাকবীরের স্লোগান দিয়া ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াইছে, ওদের মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? তার মানে আল্লাহর রাসূল কয় কয় ওয়াবাইআল হুকমে ওয়াল ইস্তিগফাফাম বিদ্দামে, বলে মুসলমানদের রক্তের দাম থাকবে না। কুকুর মারা গেলে তার বিচার হয়, কিন্তু মুসলমান মারা গেলে তার কোনো বিচার নাই, ঠিক কিনা জোরে বলেন? এই সমাজ দেখা যায় কিনা বর্তমানে? আছে কিনা? অকাতিয়াতুর রিহম ওয়া নাশা আন ইয়াত্তাখিযুনাল কুরআনা মাজামিরা, কয় কোরআনের দাম থাকবে না, কোরআনের দাম থাকবে না। কয় কোরআনের দাম নাই, কিন্তু কণ্ঠের দাম আছে, ঠিক কিনা? কয় কোরআনুল কারীমের দাম নাই, গান বাজনার দাম আছে, ঠিক কিনা জোরে কোন? কোরআনুল কারীমের দাম নাই, হিন্দুত্ববাদী নাস্তিকবাদী শিক্ষার দাম আছে, ঠিক কিনা জোরে কোন?
আল্লাহ কয়, আল্লাহর নবী কয়, এই সময় যখন দেখবা তখন জমিনের উপর অংশের চেয়ে নিচের অংশ তোমার জন্য ভালো, ইয়ানি উপরে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তাহলে কি বলবো? তাহলে হুজুরে আমরা সব এখন বিষ নিয়া তারপরে খায়া মারা যাই। হয় না না, মারা যাবা না। বলে কেন? তখন তোমার কি করণীয়? আল্লাহর রসুল অপর হাদিসে কয়, তখন তোমার করণীয় হলো ঈমানের তিনটে স্তর। এ যুবক ভাই ভালো করে শোনো, যখন দেখবা অন্যায় সমাজের ভিতরে বেড়ে চলছে, অন্যায় রাষ্ট্রের ভিতরে বেড়ে চলছে, অন্যায় অপরাধ বেড়ে চলছে, যদি তোমার শক্তি তাকে হাত দিয়া বাধা দাও, তাকে নিষেধ করো, তাকে ফেরাও, প্রয়োজনে প্রহর করো, আঘাত করো। যদি সে শক্তি তোমার না থাকে, জবান দিয়া বাধা দাও। যদি সে শক্তি তোমার না থাকে, তাহলে তুমি ও অন্যায়কে ফিরাইবার জন্য, দমন করার জন্য মনে মনে কল্পনা করতে থাকো আর চেষ্টা করতে থাকো, আর আল্লাহর কাছে সাহায্য চাও, দোয়া করো। আর আল্লাহর রসুল কয় সর্বশেষ যেটা মনে মনে দোয়া করার সে চেষ্টা করা, বলে চেষ্টা করা, অপরাধ দমন করার চেষ্টা করা, আর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার, ঘৃণা করা, এটা হলো আযাফুল ঈমান, ঈমানের সর্ব সর্বনিম্ন এবং সর্বনিম্ন স্তর। বলে ও যুবক ভাই, যেহেতু সমাজের ভিতরে এই দৃশ্যগুলো দেখা যায়, অপরাধ বেড়েই চলছে, অন্যায় অপরাধ বেড়ে চলছে, অযোগ্য লোকগুলো নেতৃত্বের স্থানে বসছে, তোমার এখন আমার কাজ হইল আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা, আর বলে চেষ্টা করা এই অন্যায়গুলো দমন করার চেষ্টা করা। নবী তোমাকে এত মহাব্বত করে, যাও যাও সংবাদটা তুমি নবীর কাছে নিয়ে যাও। আবু বকর ডাক দেয়া বলে, নবী মহাব্বত করে ঠিক আছে, কিন্তু এই সংবাদ আমি নিয়ে আল্লাহর নবীর সামনে যাইতে পারবো না, এ সংবাদ নিয়ে নবীর কাছে আমি যাইতে পারবো না। ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, এ সংবাদটা তুমি নবীর কাছে নিয়ে যাও, কারণ তোমাকে নবী বড় মহাব্বত করে। উসমান আলী সবাই বলে, না না, এ সংবাদ নিয়ে আমরা যেতে পারবো না। কে নিয়ে যাবে এই সংবাদটা, কে নবীর কাছে পৌঁছায় দিবে? কয় আমরা তো বুঝমান আকেল বালেক, আমরা এই সংবাদটা নিয়ে গেলে নবী রাগ হইতে পারে, তবে যারা অবুঝ ছোট শিশু আছে তাদের মাধ্যমে সংবাদটা পৌঁছে দেওয়া হোক। কে এই সংবাদটা নিয়ে যাবে? কয় নবী সবচেয়ে বেশি মহাব্বত করতেন যায়েদ, ও যায়েদের একটা সন্তান আছে উসামা, কয় উসামাকে নবী বড় মহাব্বত করতেন। কয় কেনই বা মহাব্বত করবে না, কেনই বা ভালোবাসবে না? যুবক ভাইয়ের একটু দিলের কানটা লাগায়া দাও। যায়েদকে আল্লাহর নবী বড় মহাব্বত করতেন, কারণ হলো যায়েদ ছিল প্রথমে গোলাম। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আম্মাজান খাদিজাকে তার চাচাতো ভাই ডাক দিয়ে বললেন, খাদিজা আমি তোমার জন্য একটা হাদিয়া আনলাম। খাদিজা ডাক দিয়া বলে, ভাই কি হাদিয়া? কয়, এই যে গোলামগুলা দেখতেছো, এই গোলাম থেকে একটা তোমাকে আমি হাদিয়া দিব, যেটা তোমার পছন্দ হয় সেইটা তুমি নিয়ে যাও। আম্মা জান খাদিজা দেখে মাথাটা নিচের দিকে দিয়া, মলিন চেহারা, বলে নম্র ভদ্র সভ্য। বলে আল্লাহর নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, এই গোলাম তোমার নাম কি? বলে আমার নাম যায়েদ। চাচাতো ভাইকে ডাক দিয়া বলে, ও চাচাতো ভাই, আমি খাদিজা এই গোলামটাকেই নিতে চাই, এটাই আমাকে দিয়া দেন। কয় যাও যাও খাদিজা, এই গোলামটাকে তোমাকে দিয়া দিলাম। খাদিজা আল্লাহর নবীর সামনে যায়েদকে নিয়ে হাজির হয়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, গো সরকার, আমি খাদিজা একটা হাদিয়া পাইলাম, এ হাদিয়াটা আমার চেয়ে বেশি প্রয়োজন আপনার, তাই তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষের দ্বারে দ্বারে বারে বারে দ্বীনের দাওয়াত নিয়ে যান, আপনার সফর সঙ্গী হিসাবে আপনার সাথে একজন লোক লাগে, এ গোলামটাকে আমি খাদিজা আপনাকে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়া কয়, নাম কি? বলে যায়েদ। কয় যায়েদ, তোমাকে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। নবী কয় যায়েদ, আমি তোমাকে আজাদ করে দিলাম। যায়েদ কয়, কেমন মানুষ যে গোলাম আজাদ কইরা দেয়, সে সাধারণ কোন মানুষ হইতে পারে না। আল্লাহর নবী কয়, ইচ্ছা করলে থাকতে পারো, আবার চইলাও যাইতে পারো। যায়েদ কয়, যে গোলাম আজাদ কইরা দেয় তার দরবার ছাইরা যাওয়া যায় না। যায়েদ আল্লাহর নবীর দরবারে থাকতে লাগলেন। যায়েদের বাবা মা আত্মীয় স্বজন উপটৌকন নিয়ে আল্লাহর নবীর সামনে হাজির। আয়েশা বলে, মুহাম্মদ, সন্তানটাকে দিয়া দাও, যা দরকার নিয়ে যাও, কোনো বাধা নাই, কিন্তু আমার সন্তানটাকে আর গোলাম বানায় রাখো না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, যায়েদের বাবা, বহু আগেই আমি যায়েদকে আজাদ করে দিয়েছি, নিয়ে যাও, কোনো বাধা নাই। বাবা হইয়া সন্তানের হাতটা ধইরা এভাবে ধইরা কয়, যায়েদ চল, চলো চলো। যায়েদ হাতটা নিয়া মাথাটা নিচের দিকে দিয়া ডাক দিয়া কয়, বাবা তুমি আমার বাবা হইতে পারো, কিন্তু আমি তোমার সাথে যাইতে পারি না, কারণ তুমি আমাকে জন্ম দিয়েছো বাবা, কিন্তু আমি তোমার ঘরে যাইতে পারি না, কারণ আমি যে ঘরের ভিতরে আছি এই ঘরটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘর। এই ঘরে জিবরাইল আমিন আসে, এই ঘরে আল্লাহর কোরআন নাজিল হয়। বাবা তুমি জন্ম দিতে পারো, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবার ছাড়তে পারি না। আল্লাহু আকবার, আরো জোরে বল আল্লাহু আকবার। কয় বাবা রে যাও যাও, আমি তোমার সাথে যাইব না। আল্লাহর নবী যায়েদের হাতটা ধইরা বাইতুল্লাহর সামনে নিয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ও মক্কাবাসী, তাকায় দেখ, তাকায় দেখ, এই যে দেখ তাকায় যায়েদ, এটা গোলাম মনে করবা না, গোলাম বইলা আর কেউ ডাকবা না। এ যায়েদ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা কইরা দিলাম, যায়েদ আমার সন্তান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পিতা। সুবহানাল্লাহ।